টাকা আছে মোর হাততে, যে টাকা এটা কোনো আছে 4500 টাকা। আশা করি সবাইগুলো তোমরা ভালো আছেন। আর মোর আজকে হয়ে গেছে 2000 টাকার প্রফিট, মানে প্রফিটটা কি কারণে হলো তো video খান এন্ড পর্যন্ত দেখো, বুঝির পাইবেন এলা কিসের জন্য মোর 2000 টাকা আজকে প্রফিট লাগিয়ে গেছে। তো video খান বড়ি দেখো আর মানে পুরোটাই দেখো, আর লাস্টে কইম যে কিসের জন্য মোর 2000 টাকা প্রফিট লাগছে। চা খাবার ডাক্তার চা খাই সকাল সকাল টাইম। থাকেন, কাজ চলছে গরম পানি, আর এই যে চা বানাইলো আমার জন্য লাল চা, এই জন্য গলাটা একটু খারাপ খারাপ, তার জন্য লাল চা বানাই করলাম। তো লাল চা বানাইল, খাই আগত। খাওয়ার পর দোকান আসনু, দোকানটা খোলং আগত, থাকেন। তো দোকান খোলা হইল, তো দোকান আজকে মানে করো আজকে একটু হালকা হালকা রোদ আছে, তো যাই হোক অতটা ঠান্ডা পড়ে নাই, তবুও ঠান্ডার দিনেও একটু লেট করি দোকান খোলা হয়, মোটামুটি 8:30 9টার দিকে। তো আজকে বাজে 8টা, তো আজকে আগতে একটু দোকানটা খুললাম, কারণ প্রফিটটা আজকে লাগবে দেখি আমার দোকানটা আগতে খোলা হইল। কিসের প্রফিট তোমার আর এখন অনেক পর কওয়া অনেক সময় যে প্রফিটটা আমার কিসের জন্য লাগবে নাকছে আজকে 2000 টাকার। তো সকাল সকাল প্রথম কাস্টমার আসিয়ে হলো চাল চিনি আধা কেজি, তো চিনিটা নাপি দেই কাঁটাটা অন করিয়ে। তো প্রথম কাস্টমার চিনিটা নাপি দেওয়া হোক আগত। দোকান টোকান বন্ধ করে আসনু। আর এখন মানে আজকে রোদ তোলাইছে একটু, মানে 2 দিন থেকে গাও ধোয়া হয় না, কারণটা খুব ঠান্ডা, এই জন্য গাওটাও ধোয়া হয় না। তো আজকে রোদ তোলাইছে, দোকান টোকান বন্ধ করে এই জন্য আসে হল, গাওটা ধোয়া খাবি আগত। আর 2000 টাকাটা প্রফিট করে নাকছে, তোমার গাওটাও ধুইয়ে নিয়ে যে দেখবা নাকছে যে প্রফিটটা আমার কোন জায়গায় যায় শুনে হল। আর শুনলাম মেহবুবের ঘরও আসবি নাকছে নাকি, মেহবুব মা ইয়া মাও। আর যাই হোক আজকে আসবে, তা আমরা অশোক আমার সাথে বেলা তোমাকে দেখা করে দিম, কখন যে আসে এটা ঠিক নেই, মানে বিকেলবেলা আসবে। তো আসুক, ততক্ষণ আমি গাওটাও দিয়ে ফ্রেশ হং, ফ্রেশ হওয়া তারপর 2000 টাকা যে কোটে প্রফিট হয়েছে ওইটা তোমাকে যে দেখাই মেলায়। থাকেন video খানের সাথে। দিয়ে খাওয়া দাওয়া করিয়ে একটু আরাম করলাম বিছনাত। যাই হোক, তো এলা এই যে টাকা আছে মোর হাততে, যে টাকা এটা কোনো আছে 4500 টাকা। তো এই টাকাটা নিয়ে যাবা নাকসুং, আর 2000 টাকা মোর কোটে গেল বেশি, তোমাক যে কবা নাকসুং, মানে পকেটে মোর কোটে গেল কোনো 2000 টাকা, ওইটা ওই জায়গা নিয়ে যে তোমাক দেখবা নাকসুং, আর কোটে গেল টাকাটা, টাকাটা দেং যাইবে মনে হয় ওমরাগুলো তোমাক দেখবা নাকসুং যে থাকেন। তো টাকা দিবার জন্য যাবা নাকসুং হাঁটি হাঁটি। আর এই যে তামাক বাড়ি দেখবে নাকছেন, এই তামাক বাড়ি এজন টাকা দিবার। টাকাটা এই কারণে হয়েছে, আজ দেখবে নাকছেন ঘাস, এত ঘাস হয়েছে, কিন্তু মোক একজনে কইছে যে ছোট থাকাতে গোটটা যে সত্তালু হয়, তাহলে মনে করো 2000 টাকা কম, মানে চারটে পাঁচটা হাজুরিয়াতে তুই কাজটা কমপ্লিট করে ফেলু হয়। আর এখন ঠিকে নিছে, ঠিকে মানে হাজুরিয়া থাকিয়ে 2000 টাকা বেশি দেওয়া লাগবে এখন ঠিকে দিয়ে, মানে তামাক বাড়ি ঠিকে দিছুং এই জন্যে, এই কারণে ঠিকেটা দিয়ে বেশি হয়ে গেছে কাজটার জন্যে। তো এই যে এখন হাজুরিয়া এবার কাজ করবি নাকছে, তো এমরা করুক কাজ। আর এমাক পয়সাটা মুই দেং, এই যে একজনকে ডাকানু, তো এমরা আইসে, তা আসলে মুই এমাক হাতত পয়সাটা তুলি দেং। তারপর পয়সা তুলি দেওয়ার পর মানে আজকে কাজ এমরা শেষ করি পাবার না, পয়সা এমরা চাইলে আজকে অর্ধেকটা, অর্ধেকের বেশি দিম মুই, যাই হোক 500-700 টাকা থাকবে, তো পয়সা এসে দিয়ে আসনু। তাই যে দোকানত বসিয়ে আসুং, আসি দোকান খুললুম। মানে video কেমন লাগে like share comment অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করি কাউ ভুলবেন না। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।